আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম তোমাদের জন্য এমসিকিউ সাজেশনের ক্লাস নিয়ে চলে আসলাম। তোমরা যারা ইজি বায়োলজি বইটি এখনও কিনোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, আর যারা কিনেছো তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা দেখবে যে এই বইটাতে কোনো প্রবলেম হলে কোনো এমসিকিউ না বুঝলে একটা কিউআর কোড স্ক্যান করে ফেলবে, দেখবে যে আমি হাজির হয়ে যাবো এবং এমসিকিউ সমাধানটা করে ফেলবো। তো আজকে আমরা অধ্যায় 4-এর টাইপ 7 সবাত শ্বসন নিয়ে যত এমসিকিউ আছে খুব সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে আজকে সলভ করবো। তো চলো আজকে আমাদের ক্লাসটা শুরু করে ফেলি। আচ্ছা দেখো, প্রথম প্রশ্নটা কি বলেছে, শ্বসন প্রক্রিয়া দিবারাত্রি 24 ঘন্টায় চলে, কেবলমাত্র মাইটোকন্ড্রিয়ায় ঘটে। এটা দুই প্রকার, হ্যাঁ এটা হচ্ছে দুই প্রকার, ঠিক আছে, এবং দিবারাত্রি 24 ঘন্টায় চলে, কিন্তু কেবলমাত্র মাইটোকন্ড্রিয়ায় ঘটে না, কারণ সবাত শ্বসনের প্রথম ধাপ, বা আমি যদি বলি সবাত এবং অবাত শ্বসনের প্রথম ধাপ কোথায় ঘটে? সাইটোপ্লাজমে ঘটে। তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্নটা দেখি কি বলেছে, সবাত শ্বসনে এক অণু গ্লুকোজ জারিত হয়ে কয় অণু এটিপি তৈরি হয়? আচ্ছা, সবাত শ্বসনের ক্ষেত্রে সাধারণত আমরা জানি সবাত শ্বসনের ক্ষেত্রে এক অণু গ্লুকোজ জারিত হবে, আমরা এক অণু গ্লুকোজের হিসাবটা করবো, কয় অণু এটিপি তৈরি হয়, তটস্থ থাকবে, এটা কত এটিপি? 38 এটিপি তৈরি হয় শুধুমাত্র এক অণু গ্লুকোজ থেকে। তোমাকে যদি এখন প্রশ্ন করে যে দুই অণু গ্লুকোজ থেকে জারিত হয়ে, দুই অণু গ্লুকোজ জারিত হয়ে কয় অণু এটিপি তৈরি হয়, তাহলে 38-এর সাথে আমরা দুই গুণ দিয়ে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের উত্তর। তারপরে প্রশ্ন দেখো, সাইটোপ্লাজম সবাত শ্বসনের কোন ধাপের সাথে সম্পৃক্ত? সবাত শ্বসনের চারটা ধাপ আছে, কয়টা ধাপ? চারটা ধাপ। প্রথম ধাপের নাম কি? গ্লাইকোলাইসিস। দ্বিতীয় ধাপের নাম কি? অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, তারপরে হচ্ছে ক্রেবস চক্র, তারপর হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইলেকট্রন প্রবাহ তন্ত্র। এখন সাইটোপ্লাজম কোনটা কোনটা কোথায় ঘটে? সাইটোপ্লাজমে কি ঘটে? গ্লাইকোলাইসিসটা সাইটোপ্লাজমে ঘটে, এটার জন্য মাইটোকন্ড্রিয়ার প্রয়োজন হয় না, ঠিক আছে। তাহলে এইটা শুধুমাত্র সাইটোপ্লাজমে ঘটে। এখন কথা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় এই দুটো ধাপে সাধারণত সাইটোপ্লাজমে এই ধাপ দুটো ঘটে থাকে। আমাদের যখন আমরা পুরান বই পড়েছিলাম তাহলে প্রথম আর দ্বিতীয় ধাপটাই হচ্ছে সাইটোপ্লাজমে ঘটতো, আর মাইটোকন্ড্রিয়া বাকি দুটো ঘটতো। এখন তোমাদের যে বই, সেই বইতে হচ্ছে বলা হয়েছে শুধুমাত্র প্রথম ধাপটা সাইটোপ্লাজমে ঘটে আর বাকি ধাপগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়া ঘটে। অ্যান্সারটা কি হবে তাহলে? প্রথম এবং দ্বিতীয় হবে সেই হিসেবে, কারণ আমাদের অপশনগুলো দুটো দুটো করে দেওয়া, সুতরাং আমাদের কোনোভাবে এটা মিস করার সুযোগ নেই যে অ্যান্সারটা ভুল। অ্যাসিটাইল কোয়েতে কতটি কার্বন থাকে? এই প্রশ্নটা হচ্ছে দেখো, একটা, দুইটা, তিনটা নাকি চারটা। অ্যাসিটাইল কোয়েতে হচ্ছে দুইটা করে কার্বন থাকবে, ঠিক আছে। অ্যাসিটাইল কোয়ে যদি আমরা সংকেত দেখি সেখানে দুইটা কার্বন রয়েছে। তারপরে প্রশ্ন দেখো, অ্যাসিটাইল কোয়ে ধাপে কত অণু এটিপি উৎপন্ন হয়? 2 অণু, 6 অণু, 18 অণু নাকি 24 অণু এটিপি? এটা একদম তটস্থ থাকবে। অ্যাসিটাইল কোয়ে ধাপে আমাদের 6 অণু এটিপি উৎপন্ন হয়, ঠিক আছে। এখন 6 অণু এটিপি কিভাবে উৎপন্ন হয়? আমরা যদি এখন 4 নম্বর অধ্যায়টা দেখি তাহলে আমাদের 4 নম্বর অধ্যায়ের একটা টেবিল আছে, সেই টেবিলটা আমরা ভালো করে পড়বো, কারণ দেখা যায় অনেক সময় লেখা থেকে পড়াটা মনে থাকে না, টেবিলটা থাকলে পড়াটা ভালো করে মনে থাকবে। দেখো এখানে কি লিখেছে, অ্যাসিটাইল কোয়ে ধাপে হচ্ছে 2 অণু অ্যাসিটাইল কোয়ে তৈরি হচ্ছে, তারপরে দেখো 2 অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, 2 অণু NADH2 তৈরি হচ্ছে। আমরা জানি যে এই যে <clears throat> 2 অণু NADH2, এক অণু NADH2 থেকে 3 অণু এটিপি তৈরি হয়। তাহলে 2 অণু NADH2 থেকে কয় অণু এটিপি তৈরি হবে? 3 দুগুণ 6 অণু এটিপি তৈরি হবে এখানে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি 6 এটিপি। 1 NADH2 থেকে 3 এটিপি তৈরি হয়, এটা তো একটু আগেই বললাম, কিন্তু এটা কোথায় ঘটে? যেহেতু এটিপি তৈরি হচ্ছে, তোমরা চোখ বন্ধ করে এটা কোথায় দিবা? মাইটোকন্ড্রিয়া। সবসময় মনে রাখবো মাইটোকন্ড্রিয়া এটিপি তৈরি হয়। গোলজি বডি বলো, তারপরে সাইটোপ্লাজম বলো, রাইবোজোম বলো, এখানে কখনোই এটিপি তৈরি হয় না, শুধুমাত্র মাইটোকন্ড্রিয়ায় এটিপি তৈরি হবে। তারপরে প্রশ্নটা খেয়াল করো, 1 অণু NADH2 থেকে কত অণু এটিপি এর সমান শক্তি উৎপন্ন হয়? 1 অণু NADH2 থেকে, যেটাকে পড়ালাম, 1 অণু NADH2 থেকে 3 অণু এটিপি তৈরি হয়, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি 3 হবে। তাহলে 3 অণু NADH2 তে এটিপি কত? 1 অণু থেকে পাওয়া যায় 3 অণু এটিপি, তাহলে 3 অণু থেকে পাওয়া যায় 3 তিরিক্কা 9, 9 এটিপি পাওয়া যায় আমাদের 3 অণু থেকে। তারপরে দেখো 4 অণু FADH2 থেকে কয় অণু এটিপি উৎপন্ন হয়? ঠিক এটা কাছাকাছি, এক অণু FADH2 থেকে 1 অণু FADH2 থেকে 2 অণু এটিপি তৈরি হয়, তাহলে 1 অণু FADH2 আমি লিখি, 2 অণু এটিপি তৈরি হয়, তাহলে 4 অণু FADH2 থেকে কয় অণু এটিপি তৈরি হয়? 4 দুগুণে 8 এটিপি তৈরি হয়, তাহলে অ্যান্সার হচ্ছে কি 2, মানে 8 হবে। পাইরুভিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কোনটা? পাইরুভিক অ্যাসিডের রাসায়নিক সংকেত হচ্ছে কি যে গ্লুকোজ হবে, না C3H4O3 হবে, নাকি হচ্ছে ইথানল মানে C2H5OH হবে, নাকি C2H22O11 হবে, মানে সুক্রোজ হবে। অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার পাইরুভিক অ্যাসিড এটা হবে, ঠিক আছে? পাইরুভিক অ্যাসিডের রাসায়নিক সংকেত হচ্ছে এইটা, C3H4O3। এরপরে প্রশ্নটা খেয়াল করো, সবাত শ্বসনের ক্রেবস চক্রে এক অণু গ্লুকোজ থেকে নিট কতটি এটিপি উৎপন্ন হয়? সবাত শ্বসনের যে ক্রেবস চক্র থাকে, এক অণু গ্লুকোজ থেকে সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপন্ন হয় ক্রেবস চক্রে। ক্রেবস হচ্ছে 3 নাম্বার যে 3 নাম্বার যে পর্যায়টা আছে সেটা, সেখান থেকে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হচ্ছে কত? 24 এটিপি তৈরি হবে ক্রেবস চক্র থেকে, ক্রেবস চক্রে। এরপরে দেখো ক্রেবস চক্রে মোট কত অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়? একটা কথা মাথায় রাখবা, ক্রেবস চক্র এমন একটা পর্যায় যেখানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সবচেয়ে বেশি তৈরি হয়, এটিপি সবচেয়ে বেশি তৈরি হয়। তাহলে এখন দেখো 8টা হবে, 6টা হবে, 4টা হবে, নাকি 2টা হবে? অবশ্যই হচ্ছে কি 4টা হবে। তোমাদের এই যে ছকটা আছে, ছকটা ভালো করে খেয়াল করো যে ক্রেবস চক্রে 4 অণু কার্বন ডাইঅক্সাইড, তুমি দেখবা অন্য কোথাও কিন্তু 4 অণু কার্বন ডাইঅক্সাইড নাই, শুধুমাত্র এইখানে 4 অণু কার্বন ডাইঅক্সাইড আছে। তার মানে ক্রেবস চক্রে সবচেয়ে বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তারপরে ক্রেবস চক্রে দেখো শক্তির পরিমাণটা বেশি হবে, কেন? কারণ এখানে 6 অণু NADH2 আছে, 2 অণু FADH2 আছে, 2 অণু GTP আছে, এগুলো থেকে কিন্তু আমরা এটিপি পাচ্ছি। তাহলে এগুলো যদি আমরা যোগ করি তাহলে হয় 24 অণু এটিপি। তাহলে এই 24 অণু এটিপি আমরা পাচ্ছি হচ্ছে শুধুমাত্র ক্রেবস চক্রে। তাহলে আমাদের অ্যান্সারটাতে কি হবে যে সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপন্ন হয় ক্রেবস চক্রে, সবচেয়ে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইডও থাকে এই চক্রে। আবার কেউ 8 বসিয়ে দিল না, কারণ এটা সবচেয়ে বেশি না, আসলে 4 4 অণু কার্বন ডাইঅক্সাইড এই ধাপে পাওয়া যায়, আর 2 অণু কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায় হচ্ছে গিয়ে অ্যাসিটাইল কোয়ে ধাপে। তাহলে এই দুটো মিলে হচ্ছে 6 অণু, টোটাল 6 অণু কার্বন ডাইঅক্সাইড হবে। তারপর 133 নম্বর প্রশ্ন দেখো, শ্বসন প্রক্রিয়ার কোন ধাপে 4 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হবে হলো ক্রেবস চক্র। ক্রেবস চক্র ধাপে একটু আগে পড়েছি 4 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। শ্বসনের ক্রেবস চক্র উৎপাদিত বস্তু কোনটা? ক্রেবস চক্রে কি কি তৈরি হচ্ছে? NADH2 তৈরি হচ্ছে, FADH2 তৈরি হচ্ছে, GTP তৈরি হচ্ছে। এখন তো আমরা সংখ্যাটা দেখবো, সংখ্যাটা ঠিক আছে কিনা। 6 অণু NADH2 তৈরি হচ্ছে, ঠিক, হ্যাঁ। 2 অণু FADH2 তৈরি হচ্ছে, অবশ্যই ঠিক। 2 অণু GTP তৈরি হচ্ছে, হ্যাঁ ঠিক। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 3টাই হবে। তারপরে প্রশ্ন দেখো, ক্রেবস চক্র উৎপন্ন হয়, যেটাকে আমরা পড়িয়েছি ক্রেবস চক্রে কি কি তৈরি হয়? 4 অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, হ্যাঁ, সবচেয়ে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এখানে। তারপরে হচ্ছে গিয়ে দুই নাম্বারটা দেখি, 2 অণু এটিপি তৈরি হয় না, এখানে কখনোই 2 অণু এটিপি তৈরি হবে না, এখানে 24 অণু এটিপি তৈরি হয়, তাহলে এটা ভুল। 6 অণু NADH2 তৈরি হয়, হ্যাঁ, NADH plus H plus মানে NADH2, অবশ্যই 1 আর 3 হবে এটার উত্তর। ক্রেবস চক্রে কতটি এটিপি উৎপন্ন হয়? একটু আগে পড়িয়েছি, 24টি এটিপি তৈরি হয়, সবচেয়ে বেশি পরিমাণে এটিপি তৈরি হয় ক্রেবস চক্রে, ঠিক আছে। এবং ক্রেবস চক্র কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়ায় ঘটে। তারপরে প্রশ্ন দেখো 137 নাম্বার প্রশ্ন, সেটা হচ্ছে কি ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম থাকে কোনটাতে? প্রথমটার ছবি হচ্ছে মাইটোকন্ড্রিয়া, তারপর একটা ছবি হচ্ছে গিয়ে ক্লোরোপ্লাস্টের ছবি, তারপরটা হচ্ছে গিয়ে তোমার লাইসোজোমের ছবি। তাহলে এখানে খেয়াল করো যে নিচের কোনটা সঠিক, অ্যান্সার হচ্ছে কি 1 আর 2, কারণ ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টেই পাওয়া যায়। তারপরে প্রশ্নটা খেয়াল করো, স্বাভাবিকের চেয়ে শ্বসনের হার বেশি হবে কোথায়? কুড়ি এবং মূলে, কুড়ি এবং কাণ্ডের অগ্রভাগে, নাকি মূল এবং কাণ্ডে? অ্যান্সার হচ্ছে 1 এবং 2, অর্থাৎ কুড়ি এবং মূলে হবে, কুড়ি এবং কাণ্ডের অগ্রভাগে হবে, কিন্তু মূল এবং কাণ্ডে হবে না, কারণ কুড়ি মূল এবং কুড়ি কাণ্ড এটার অগ্রভাগে অংশটাতে সবচেয়ে বেশি পরিমাণ কোষ বিভাজন ঘটে। যেহেতু বেশি বেশি কোষ বিভাজন হচ্ছে, বেশি কোষ তৈরি হচ্ছে, ফলে সেই জায়গাটা বিপাকক্রিয়ার হার বেশি হয়। বিপাকক্রিয়ার হার মানে হচ্ছে সেই জায়গাটা তোমার শক্তি বেশি প্রয়োজন হয়। তো এই কারণে যেহেতু শক্তি বেশি প্রয়োজন হয়, এই জন্য অন্যান্য অংশগুলো চাইতে, স্বাভাবিকের চাইতে এই অংশগুলোতে যেখানে তোমার কোষ বিভাজন দ্রুত হয়, যেখানে কোষ বিভাজন দ্রুত হয় বলেই জায়গা এই অংশগুলো খুব দ্রুত বড় হয়, তো এই জায়গাগুলোতে শ্বসনের হার বেশি হবে। কোথায়? কুড়ি কাণ্ডের অগ্রভাগ, কুড়ি এবং মূলে। দেখবা যে কুড়ি কিন্তু বেশি দিন কুড়ি থাকে না, কয়েকদিন পরেই দেখবা যে এটা ফুলে পরিণত হয়ে যাচ্ছে, ঠিক আছে? কেন? কারণ তার শ্বসনের হারটা বেশি এই কারণে। তারপরে প্রশ্নটা খেয়াল করো, এখানে দেখা যাচ্ছে যে অক্সিজেন ভিতরে প্রবেশ করছে, কার্বন ডাইঅক্সাইড বাইরে বেরোচ্ছে। এটা হচ্ছে সবাত শ্বসনের একটা ছবি। উদ্দীপকের প্রক্রিয়াটির প্রথম ধাপে, মানে সবাত শ্বসনের প্রথম ধাপে কত অণু এটিপি নিট উৎপাদন হয়? আচ্ছা, প্রক্রিয়ার প্রথম ধাপ মানে প্রথম ধাপের নাম হচ্ছে গ্লাইকোলাইসিস। তো গ্লাইকোলাইসিসে কত অণু এটিপি নিট উৎপাদন হয়? 8 অণু এটিপি নিট উৎপাদন হয়।
উক্ত প্রক্রিয়াটি শুধু দিনের বেলা সংঘটিত হয়, মূলের অগ্রভাগে বেশি হয়, সম্পূর্ণ হতে কার্বোহাইড্রেট প্রয়োজন হয়। এটা শুধুমাত্র দিনের বেলায় সংঘটিত হয় না, শ্বসন দিন রাত 24 ঘন্টা সবসময় ঘটে, কারণ শ্বসনের মাধ্যমেই কিন্তু শক্তির প্রয়োজন, শক্তি তৈরি হয়। আর শ্বসন সম্পন্ন হতে কি প্রয়োজন? কার্বোহাইড্রেট প্রয়োজন, মানে কার্বোহাইড্রেট বা গ্লুকোজ বা হচ্ছে শর্করা, এটাকে জারিত করা দরকার। জারিত করবে কে? অক্সিজেন। অক্সিজেন কাদের লাগবে? যারা হচ্ছে যাদের হচ্ছে প্রকৃত কোষ রয়েছে, তারা কি করে? তারা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেনটা গ্রহণ করে। যে খাবারটা থাকে সেই খাবারটা জারিত হয়, সেই খাবারটা মূল যে শক্তির সোর্স সেটা কোনটা? সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। তাহলে সম্পন্ন হতে, এই প্রক্রিয়াটা সম্পন্ন হতে কার্বোহাইড্রেটের প্রয়োজন হয়। তাহলে অ্যান্সার কি দাঁড়াচ্ছে? 2 এবং 3। তারপরে প্রশ্নটা খেয়াল করো, এখানে দুটো ছবি দেওয়া আছে, চিত্র এক্স এবং চিত্র ওয়াই। চিত্র এক্স হচ্ছে একটা ব্যাকটেরিয়ার ছবি, চিত্র ওয়াই হচ্ছে একটা পাতার ছবি। চিত্র এক্স এ উৎপন্ন পদার্থ কোনটা? চিত্র এক্স হচ্ছে কি একটা ব্যাকটেরিয়া, তাহলে ব্যাকটেরিয়ায় যে পদার্থটা উৎপন্ন হবে সেটা কি? সেটা মানে ব্যাকটেরিয়ায় যে শ্বসনটা হবে সেটা কি? সেটা হচ্ছে অবাত শ্বসন। তাহলে অবাত শ্বসনের ফলে শক্তি কি বেশি তৈরি হবে নাকি কম তৈরি হবে? অবশ্যই শক্তিটা কম তৈরি হবে। আচ্ছা, তাহলে এই অবাত শ্বসনে কোন পদার্থটা উৎপাদন হচ্ছে? পানি তৈরি হচ্ছে না? পানি তৈরি হচ্ছে না। 686 কিলো ক্যালোরি পার মোল শক্তি তৈরি হচ্ছে, মানে এত বেশি শক্তি তৈরি হচ্ছে না, সেটা হচ্ছে না। ইথানল তৈরি হচ্ছে? হ্যাঁ, ইথানল তৈরি হচ্ছে। আর 6 অণু এটিপি তৈরি হচ্ছে না? 6 অণু না, নিট এটিপি হচ্ছে 2 অণু এটিপি তৈরি হয়। অ্যান্সার হচ্ছে কি কি হবে? ইথানল হবে। ইথানল এই ব্যাকটেরিয়ায় যে অবাত শ্বসনটা হচ্ছে সেটা ইথানল তৈরি হয়। শ্বসনের ক্ষেত্রে দুইটা ধাপ শক্তি ঘরে সম্পন্ন হয়। দুইটা ধাপ শক্তি ঘরে মানে হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া সম্পন্ন হয়। আদর্শ তাপমাত্রা 20 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, অবশ্যই আদর্শ তাপমাত্রা 20 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দিনের বেলায় এর হার বাড়ে, দিনের বেলায় শ্বসনের হার বেড়ে যাবে। তবে দুইটা ধাপ শক্তি ঘরে হবে না, দেখা যায় তিনটা ধাপ হচ্ছে শক্তি ঘরে হবে, মানে মাইটোকন্ড্রিয়া ঘটে। তোমাদের বইতে তিনটা ঘরের তিনটা কথাই বলা হয়েছে। তারপরে প্রশ্নটা দেখো, এখানে হচ্ছে কি গ্লুকোজ দেয়া, গ্লুকোজ প্লাস হচ্ছে গিয়ে অক্সিজেন, বিভিন্ন এনজাইম কোএনজাইমের সাহায্যে 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু পানি এবং শক্তি উৎপাদন হচ্ছে। উপরের সমীকরণটি সবাত শ্বসনের, হ্যাঁ সবাত শ্বসনের কিভাবে বুঝলাম? এটা গ্লুকোজ প্লাস অক্সিজেন, মানে গ্লুকোজটাকে অক্সিজেন জারিত করছে, এই জন্য এটা সবাত শ্বসনের। এই প্রক্রিয়ায় বেশি শক্তি উৎপাদন হয়, হ্যাঁ সবাত শ্বসনের সবচেয়ে বেশি পরিমাণ শক্তি উৎপাদন হয়। এই প্রক্রিয়া অক্সিজেন ছাড়াও চলতে পারে? কখনোই না, অক্সিজেন ছাড়া কখনোই অবাত শ্বসন চলতে পারবে না। অক্সিজেন ছাড়া চললে সেটা সবাত শ্বসন হবে না, অবাত শ্বসন হবে। তাহলে যেহেতু সবাত শ্বসনে যেটা হয়, সবাত শ্বসনে অনেক বিশেষ পরিমাণ শক্তি উৎপাদন হয়, যেটা হচ্ছে তোমার কখনোই অবাত শ্বসনে ঘটে না। এই কারণে এটা হচ্ছে সবাত শ্বসনের সমীকরণ। কিভাবে বললাম? অক্সিজেনটা আছে, গ্লুকোজটাকে জারিত করছে। আর এই প্রক্রিয়া কখনোই অক্সিজেন ছাড়া চলতে পারে না, কারণ অক্সিজেন ছাড়া চললে সেটা অবাত শ্বসন হয়ে যাবে, সবাত শ্বসন হবে না। গ্লুকোজ এনজাইম, এটা হচ্ছে কি পাইরুভিক অ্যাসিডের সংকেত C3H4O3। উদ্দীপকের প্রক্রিয়াটি সবাত এবং অবাত শ্বসনের প্রথম ধাপ। অবশ্যই পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হচ্ছে সবাত এবং অবাতের প্রথম ধাপ। কোষে মাইটোকন্ড্রিয়া ঘটে কখনোই না, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া, এটা যেহেতু প্রথম ধাপের কথা বলছে তার মানে এটা হচ্ছে কি গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায়, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কখনোই মাইটোকন্ড্রিয়ায় ঘটবে না, কোথায় ঘটবে? সাইটোপ্লাজমে ঘটবে, ঠিক আছে, সাইটোপ্লাজমে ঘটে যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে গিয়ে 1 এবং হচ্ছে গিয়ে 3। কেন? এইটাতে এই পাইরুভিক অ্যাসিড যেটা তৈরি হচ্ছে গ্লাইকোলাইসিস ধাপে, এখানে নিট এটিপি 8 অণু তৈরি হয়, তাহলে অ্যান্সার হচ্ছে 2। 145 নম্বর প্রশ্ন দেখো, শ্বসনের সময় জীবদেহের স্থিতিশক্তি কিসে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি হিসেবে তাপরূপে মুক্ত হয়, অবশ্যই। শারীরবৃত্তীয় কাজের প্রয়োজনীয় শক্তি যোগায়, হ্যাঁ। নতুন ক্লোরোপ্লাস্ট সংশ্লেষিত হয় না। তারপরে প্রশ্ন দেখো, শ্বসন প্রক্রিয়ায় ক্রেবস চক্রে 24টি এটিপি উৎপন্ন হয়, অবশ্যই ক্রেবস চক্রে 24টা এটিপি তৈরি হবে। গ্লাইকোলাইসিসে 8টা এটিপি উৎপন্ন হয়, হ্যাঁ গ্লাইকোলাইসিসে হচ্ছে 8টা এটিপি তৈরি হয়। অ্যাসিটাইল কোয়েতে 6টা এটিপি উৎপন্ন হয়, হ্যাঁ অবশ্যই অ্যাসিটাইল কোয়েতে 6টা এটিপি উৎপন্ন হয়। আর ক্রেবস চক্রে কয়টা তৈরি হয়? ও ক্রেবস চক্রে তো বলেই দিয়েছে 24টা। আর ইলেকট্রন প্রবাহতন্ত্রের কোনো হিসাব নাই। এখানে দেখো দুটো ছবি দেওয়া আছে, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ছবি আর একটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের ছবি। এক্স চিত্রের আর অংশ কি বোঝাচ্ছে? এটা যেহেতু মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার ভিতরের অংশগুলো কে আমরা ক্রিস্টি বলবো, এই জায়গাগুলো অংশ ক্রিস্টি বলবো। আর ক্রিস্টির গায়ে কি লেগে থাকে? অক্সিজোম লেগে থাকে। অক্সিজোম তো কি করে? মূলত এই অক্সিজোম হচ্ছে উৎসেচক বা এনজাইম ধারণ করে। শ্বসন প্রক্রিয়ার ক্ষেত্রে যে এনজাইমগুলো প্রয়োজন হয় সেই এনজাইমগুলো ধারণ করে। উদ্দীপকের এক্স এবং ওয়াই মানে উদ্দীপকের হচ্ছে ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম ধারণ করে, শর্করার শক্তিকে এর গ্রুপে জমা রাখে, বিভিন্ন ধরনের রঞ্জক সংশ্লেষণ করে। অ্যান্সার কি হবে? 1 এবং 2 হবে এটার অ্যান্সার। অর্থাৎ ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম ধারণ করবে শর্করার শক্তিকে এর গ্রুপে, অর্থাৎ শর্করার যে শক্তিটা আছে সেইটা হচ্ছে এর গ্রুপটাতে এর শক্তি হিসেবে জমা থাকবে। আর বিভিন্ন ধরনের রঞ্জক সংশ্লেষণ করে কখনোই না। এরপরে প্রশ্ন দেখো, আবারও দুটো ছবি আছে, এটা পি এবং কিউ অর্থাৎ ক্লোরোপ্লাস্ট এবং হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে নির্দেশ করছে। প্রথমটা মাইটোকন্ড্রিয়া, পি এবং কিউ উভয় রয়েছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, অবশ্যই উভয়ের কার্যক্রম পরস্পর বিপরীত, হ্যাঁ, কারণ হচ্ছে মাইটোকন্ড্রিয়ার শক্তি, মাইটোকন্ড্রিয়া কি করে? শক্তি তৈরি করে, মাইটোকন্ড্রিয়ার শক্তি তৈরি করে। আর সালোক সংশ্লেষণ কি করে? শক্তি তৈরি করার জন্য গ্লুকোজ উৎপাদন করে। এই জন্য দুজনের কাজ কিন্তু পৃথক। সকল জীবকোষে কি পাওয়া যায় না? সকল জীবকোষে পাওয়া যায় না, উদ্ভিদ কোষে প্লাস্টিড পাওয়া যাবে না। তারপরে প্রশ্নটা দেখো, কিউ অঙ্গাণুটিতে ক্রেবস চক্রের বিক্রিয়াগুলো ঘটে, প্রোটিন সংশ্লেষিত হয়, থাইলাকয়েড বিদ্যমান নাকি প্রোটিন ট্রাফিকিং হয়? অবশ্যই হচ্ছে অ্যান্সার হবে থাইলাকয়েড বিদ্যমান, কারণ দ্বিতীয় যে ছবিটা মানে কিউ ছবিটা, এটা হচ্ছে গিয়ে তোমার ক্লোরোপ্লাস্টকে নির্দেশ করছে। তারপরে প্রশ্নটা দেখো কি বলেছে, চিত্রের অঙ্গাণুটিতে 2 অণু গ্লুকোজ হতে কত অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? তাহলে হচ্ছে চিত্রের অঙ্গাণুটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টের এখানে 2 অণু গ্লুকোজ হতে, 1 অণু গ্লুকোজ হতে কত অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় বলতো? 1 অণু গ্লুকোজ হতে উৎপন্ন হয় হচ্ছে 6 অণু কার্বন ডাইঅক্সাইড। 1 অণু গ্লুকোজ থেকে কয় অণু? 6 অণু। তাহলে 2 অণু গ্লুকোজ থেকে কত অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়? 12 অণু। এখন এটার বদলে বলতে পারে 2 অণু গ্লুকোজ থেকে কত অণু এটিপি তৈরি হয়, 2 অণু গ্লুকোজ থেকে কত অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, যেটা দিয়ে দিয়েছে। তো এরকম প্রশ্ন দিয়ে দিতে পারে। চিত্রের রঙ্গাণুটিতে উচ্চ শক্তির ইলেকট্রন তৈরি হয়, মানে মাইটোকন্ড্রিয়ার উচ্চ শক্তি ইলেকট্রন তৈরি হয় অবশ্যই।
হাইড্রোজেন প্লাস তো উৎপন্ন হয়, মানে প্রোটন উৎপন্ন হয় অবশ্যই, এনএডি জারিত হয় না, কখনোই না। অ্যান্সার হচ্ছে 1 এবং 2। তারপরের প্রশ্নটা খেয়াল করো কি বলেছে। আচ্ছা দেখো এখানে একটা উদ্দীপক দেয়া আছে, এখানে দেখতে পাচ্ছ এখানে গ্লুকোজ আছে, এখান থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি হচ্ছে, পাইরুভিক অ্যাসিড থেকে কত এটিপি পাওয়া যাচ্ছে, এখানে 4 ATP, 2 NADH2 আছে, আর এখান থেকে 2 এটিপি তৈরি হচ্ছে। উপরের বিক্রিয়াতে এক অণু গ্লুকোজ নিলে মোট কতটি এটিপি উৎপন্ন হবে? খেয়াল করো এটা হচ্ছে গিয়ে গ্লুকোজ, এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিড, এটা 4 এটিপি, আর 2 NADH2 থেকে আমরা কত এটিপি পাচ্ছি, 6 এটিপি এখান থেকে পাচ্ছি, ঠিক আছে, 6 এটিপি পাচ্ছি। তাহলে 6 আর 4 কত হয়, 10 হয়, তার মানে এখান থেকে আমরা 10 এটিপি পাচ্ছি, টোটাল 10 এটিপি পাচ্ছি, আর 10 এটিপি পাচ্ছি। আর এখানে আমরা এখানে দেখো এখানে 2 এটিপি এক্সট্রা আছে, তাহলে আগের যে এটিপি 2 এটিপি ছিল সেটার সাথে আমরা যদি 10 যোগ করি তাহলে কত হয়, 12 হয়। তাহলে এক অণু গ্লুকোজ নিলে মোট কতটা এটিপি উৎপন্ন হবে, 12টা এটিপি তৈরি হবে। এরপরে প্রশ্ন দেখো উপরের বিক্রিয়াটির ক্ষেত্রে প্রযোজ্য, এটা হচ্ছে কি অবাত শ্বসনের প্রথম পর্যায় হবে, মানে এটা এই পর্যায়টা কি, এখানে পাইরুভিক অ্যাসিড তৈরি হচ্ছে, কোন পর্যায়ে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, গ্লাইকোলাইসিস পর্যায়ে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। গ্লাইকোলাইসিস পর্যায়টা প্রথম না দ্বিতীয় পর্যায়ে? অবশ্যই প্রথম পর্যায়ে। সবাত শ্বসন অবাত শ্বসন দুটোরই প্রথম পর্যায় হচ্ছে এটা। তাহলে এখানে আমার সবাত শ্বসনের দ্বিতীয় পর্যায় হবে না, এটা কখনোই হবে না, হবে অবাত শ্বসনের প্রথম পর্যায়। এবং এটা কোথায় ঘটে, এই গ্লাইকোলাইসিস পর্যায়টা সবসময় কোষের সাইটোপ্লাজমে সংঘটিত হয়। তাহলে অ্যান্সারটা কি হবে, 2 এবং 3 হবে, মানে 4 হবে, ঠিক আছে। তারপরে প্রশ্নটা দেখো, এরপরে প্রশ্নটা কি বলছে যে উপরের বিক্রিয়াতে 3 অণু এক্স নিলে মোট কতটি এটিপি উৎপন্ন হবে। 3 অণু এক্স মানে হচ্ছে এখানে আমার একটা অবশ্যই পদার্থ হবে, মানে এখানে একটা অবশ্যই একটা পদার্থ থাকবে যেটা এনজাইমের সাহায্যে ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি করবে, সাথে এটিপি তৈরি করবে। তাহলে উদ্দীপকের বিক্রিয়া যখন 3 অণু হবে তখন 3 অণু কি হলে কতটা উৎপন্ন হবে, দেখে বুঝতে পারছি এটা গ্লুকোজের ছবি, মানে গ্লুকোজের সংকেত হবে এখানে, তাই না? তার মানে এটা হচ্ছে কি গ্লুকোজ, এটা কি, এটা হচ্ছে গিয়ে গ্লুকোজ C6H12O6, ওকে, এটা হচ্ছে গিয়ে গ্লুকোজ হবে। আচ্ছা এটা কিসের সংকেত হবে, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত হবে, ওকে। তাহলে এটা এক অণু গ্লুকোজ থেকে প্রথম ধাপে কি হয়, পাইরুভিক অ্যাসিড তৈরি হচ্ছে আর এটিপি তৈরি হচ্ছে। কত এটিপি তৈরি হয় বলতো? প্রথম ধাপে গ্লুকোজ থেকে 8 এটিপি তৈরি হয়। কত এটিপি তৈরি হয়? আচ্ছা এটা হচ্ছে কি পাইরুভিক অ্যাসিডের সংকেত। আচ্ছা তাহলে এক অণু গ্লুকোজ থেকে প্রথম ধাপে কি কত এটিপি তৈরি হচ্ছে, 3 এটিপি তৈরি হচ্ছে। কত এটিপি? 3 এটিপি, ঠিক আছে। কাটাকাটি করে নিট এটিপি 8 পাওয়া যায়। তারপরে উদ্দীপকের বিক্রিয়া যখন 3 অণু এক্স হবে, 3 অণু এক্স মানে 3 অণু গ্লুকোজ হলে 3 8 24টা এটিপি উৎপন্ন হবে। তাহলে অ্যান্সার কি ক, 24 এটিপি উৎপন্ন হচ্ছে। তারপরে প্রশ্নটা খেয়াল করো কি লিখেছে, গ্লুকোজ, গ্লুকোজটা হচ্ছে ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, 4 এটিপি তৈরি, 4 ATP 2 NADPH2 তৈরি হয়, পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, ঠিক আছে। উদ্দীপকের সংঘটিত প্রক্রিয়াটি গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র, সালোক সংশ্লেষণ, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম দেখা যাচ্ছে। তাহলে এখান থেকে গ্লুকোজ, এখানে উদ্দীপকের সংঘটিত প্রক্রিয়াটি কি হবে, অবশ্যই পাইরুভিক অ্যাসিড তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে 4 এটিপি তৈরি হচ্ছে, NADPH2 তৈরি হচ্ছে, তাহলে এখানে কি হয়, এটা অবশ্যই গ্লাইকোলাইসিস হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে প্রশ্নটা খেয়াল করো, উদ্দীপকের কোন প্রক্রিয়া আমরা দেখতে পেয়েছি? গ্লাইকোলাইসিস প্রক্রিয়া দেখতে পেয়েছি। তাহলে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া মানে উদ্দীপকের প্রক্রিয়াতে কি কি তৈরি হয়? 6 অণু এটিপি তৈরি হয়। আচ্ছা, 6 অণু এটিপি তৈরি হয় না, উদ্দীপকের বিক্রিয়া কখনোই 6 অণু এটিপি তৈরি হবে না, হবে 8 অণু এটিপি। 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, হ্যাঁ 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হবে, সাথে 2 অণু NADH2 তৈরি হয়, হ্যাঁ অবশ্যই 2 অণু NADH2 তৈরি হয়। তাহলে আমাদের অ্যান্সার 2 এবং 3। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, এটা প্রাণীকোষের ছবি, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে বোঝা যাচ্ছে, এটা নিউক্লিয়াসকে, এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে বোঝা যাচ্ছে। তাহলে এখানে প্রথম প্রশ্ন আমরা একটু খেয়াল করি, 24 এটিপি উৎপন্ন হয় কোথায়? 24 এটিপি কোথায় তৈরি হয়? ক্রেবস চক্রে তৈরি হয়। তাহলে ক্রেবস চক্র কোথায় হয়? মাইটোকন্ড্রিয়া হয়। তাহলে এই 24টা এটিপি তৈরি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এখন আমরা চিহ্নিত করি মাইটোকন্ড্রিয়া কোথায়, যে মাইটোকন্ড্রিয়া হচ্ছে এতে, ঠিক আছে, এটা হচ্ছে এ হবে। তারপরে চিন্তা করো কোন অঙ্গাণুটি কোষটিকে একটা আম গাছের কোষ থেকে পৃথক করে। তার মানে এখানে এমন একটা অঙ্গাণু আছে যেটা আম গাছের কোষ থেকে আলাদা করবে, সেটা কি? খেয়াল করো A B F D. আচ্ছা, এখানে যেটা আছে সেটা হচ্ছে কি সেন্ট্রিওল বলে, এটা নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থান করে। প্রাণী কোষে সেন্ট্রিওল থাকে কিন্তু উদ্ভিদ কোষে কখনোই সেন্ট্রিওল থাকে না। তাহলে আমাদের অ্যান্সারটা কি হচ্ছে? বি হচ্ছে। তারপরে প্রশ্নটা খেয়াল করো, প্রীতম ভাতের সাথে আলু ভর্তা খেতে পছন্দ করে। পরিপাকের মাধ্যমে এ ধরনের খাদ্য থেকে এক অণু বিশিষ্ট শর্করা পাওয়া যায় যা তাকে কাজ করার শক্তি প্রদান করে। প্রীতমের গৃহীত খাদ্য উপাদানটির 2 অণু থেকে ক্রেবস চক্রে কয়টি এটিপি পাওয়া যায়? 18টি, 24টি, 36টি নাকি 48টি? আচ্ছা, এখন ভালো করে খেয়াল করো, এখানে বলেছে এক অণু বিশিষ্ট শর্করা পাওয়া যায়। এক অণু বিশিষ্ট শর্করা কোনটা? গ্লুকোজ, ঠিক আছে, C6H12O6। তাহলে এক অণু গ্লুকোজ থেকে ক্রেবস চক্রে কয়টা এটিপি পাওয়া যাবে? এক অণু গ্লুকোজ থেকে ক্রেবস চক্রে তোমার 24টি এটিপি পাওয়া যায়। তাহলে 2 অণু গ্লুকোজ থেকে ক্রেবস চক্রে কয়টা পাওয়া যাবে? 2 গুণ 24 কত হয়? 48টা হবে। এখানে দেখো একটা রিয়াকশন আছে, গ্লুকোজ প্লাস অক্সিজেন এনজাইমের সাহায্যে কার্বন ডাইঅক্সাইড এবং পানি এবং এটিপি তৈরি করে। তাহলে এই যে বিক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি, এই বিক্রিয়ায় মোট কতটি এটিপি উৎপন্ন হবে? 38, 48, 58 নাকি 68টা? আচ্ছা, এখানে ভালো করে একটু খেয়াল করি, এখানে হচ্ছে এই যে এটিপি, এটা কিন্তু সবাত শ্বসনের রিয়াকশন। তাহলে সবাত শ্বসনে কয়টা এটিপি তৈরি হয়? 38টা এটিপি তৈরি হয়। বিক্রিয়াটি মানে সবাত শ্বসন উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে অবশ্যই, প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করে অবশ্যই, কিছু কিছু অণুজীবের সংঘটিত হয় না, কখনোই সবাত শ্বসন অণুজীবের সংঘটিত হবে না। তাহলে আমাদের অ্যান্সার 1 এবং 2। এরপরে প্রশ্ন দেখো, রিমন পি থার্মোফ্লাক্সে সামান্য পানি সহ অঙ্কুরিত ছোলা বীজ নিল। কিউ থার্মোফ্লাক্সে সে যে অঙ্কুরিত ছোলা বীজ তা পূর্বেই ফুটন্ত মার্কিউরি ক্লোরাইড দ্রবণে নির্বীজ করা হয়েছিল। থার্মোফ্লাক্সের মুখে রাবারের কর্কের ছিদ্রে থার্মোমিটার প্রবেশ করানো হলো। এখানে ভালো করে খেয়াল করো, এখানে যে থার্মোফ্লাক্সটা আছে সে থার্মোফ্লাক্সে অঙ্কুরিত ছোলা বীজ যেটা আছে সেটা কিন্তু জীবিত আছে, সেটা শ্বসন সম্পন্ন করবে, অর্থাৎ অক্সিজেন গ্রহণ করবে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবে। আর যেটা হচ্ছে তোমার ফুটন্ত মার্কুরিক দ্রবণে ডুবানো হয়েছিল সেটা কিন্তু নির্বীজ করা হয়েছে, মানে হচ্ছে সেটাকে তোমার জীবাণুমুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে তোমার সেটাকে তোমার আর সেটা জীবিত নয় কারণ তাকে ফুটানো হয়েছে। তাহলে পিতে সবাত শ্বসন ঘটাবে ছোলা বীজ, কিন্তু কিউতে কোনো শ্বসন হবে না। তাহলে পি ফ্লাক্সে কার্বন ডাইঅক্সাইড কি নির্গত হবে? হ্যাঁ, শ্বসন হলে অক্সিজেন গ্রহণ করবে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবে, তাহলে আমাদের অ্যান্সার ক। কিউ ফ্লাক্সে অক্সিজেন নির্গত হবে কখনোই না, কারণ কিউ ফ্লাক্সের ছোলা বীজ জীবিত না। পি ফ্লাক্সের তাপমাত্রা কমে যাবে কখনোই না, কিউ ফ্লাক্সের তাপমাত্রা বেড়ে যাবে কখনোই না। কেন? কারণ যখন শ্বসন হয় তখন এটিপি তৈরি হয়, এটিপি তৈরি হওয়া মানে তাপ শক্তি তৈরি হওয়া। তাহলে পি ফ্লাক্সে তাপ শক্তি বরং বেড়ে যাবে, কিন্তু কিউ ফ্লাক্সে তাপমাত্রা কমে যাবে। এটা না হয়ে হয়েছে উল্টাটা। তাহলে আমাদের অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? অবশ্যই আমাদের অ্যান্সারটা হচ্ছে প্রথমটা হবে। এরপরে প্রশ্নটা দেখো, কয়েক ঘন্টা পর রিমন পর্যবেক্ষণ করলো পি ফ্লাক্সে থার্মোমিটারে পারদের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। অবশ্যই বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে বলতো? কারণ এখানে সবাত শ্বসন ঘটতেছে, মানে এখানে যে ছোলা বীজগুলো আছে সেটা সবাত শ্বসন ঘটাচ্ছে, সবাত শ্বসন ঘটিয়ে তাপমাত্রাটাকে বৃদ্ধি করছে, ফলে পারদের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। কিউ ফ্লাক্সে থার্মোমিটার পারদের উচ্চতা পরিবর্তন হয়নি, না এটা পরিবর্তন হবে না, কারণ কি এটা শ্বসন সম্পন্ন করছে না, তাপ শক্তি তৈরি করছে না। কিউ ফ্লাক্সের বীজের অঙ্কুরোদ্গম বৃদ্ধি পেয়েছে, না কিউ ফ্লাক্সের কোনো অঙ্কুরোদ্গম বৃদ্ধি পাবে না, কারণ সে জীবিত না। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে আমরা সবাত শ্বসন সম্পর্কে যতগুলো এমসিকিউ আসে পরীক্ষায় সেগুলো খুব সুন্দর করে সলভ করলাম। আশা করি আজকের ক্লাসের পরে তোমাদের এই টাইপের এমসিকিউতে কোনো প্রবলেম থাকবে না। যদি প্রবলেম থাকে তাহলে কিউআর কোড স্ক্যান করবে, আমি হাজির হয়ে যাব। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।